হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি একটি পরিত্যক্ত বাড়িতে, যে বাড়িতে কোনো মানুষ থাকে না এবং দেখাশোনার জন্য শুধুমাত্র একটি মানুষ আছে, যে মানুষটা সকালবেলা আসে এবং এইখানে যে লাইট দেওয়া থাকে রাত্রেবেলা দু একটা, সেই লাইটগুলা শুধুমাত্র অফ করতে আসে এবং সন্ধ্যার আজানের আগে এসে লাইটগুলো ফের বন্ধ করে দিয়ে চলে যায়। তো আমরা আজকে সেই পরিত্যক্ত বাড়িতে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি আর আমার সাথে আরেকটা ভাই আছে। তো আমরা আজকে দেখবো প্রত্যেকটা ঘর ঘুরে ঘুরে যেগুলো খোলা আছে, যে ঘরে আসলে কি আছে, এবং এখন আমরা চেষ্টা করব ভিতরে ঢোকার। ভিতরে দেখা যাক কি হয়। এই যে এখানে একটি গেট রয়েছে ঘরের ভিতরে ঢোকার জন্য। তো এখন এই দরজাটি খুলবে, আমরা এখন ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো আমাদের দরজা, এই দরজাটি খোলা রয়েছে, ভিতরে ঢুকতে কোনো সমস্যা হয়নি আমাদের। তো আমরা এখন ভিতরে ঢুকছি। তো ঢুকে যেটা চোখে বাজছে যে ঘরটা আসলে খুব সুন্দর, আসলে বাড়িটা খুব সুন্দরভাবে সাজানো। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সব মানে গাছপালা লাগায়। এই যে এইদিকে দেখুন, মনে হচ্ছে এখানে কোনো চাষ করা হবে। এবং পিছনে দেখতে পাচ্ছেন যে বাড়ি, মানে পুরোই একটা পরিত্যক্ত বাড়ি। বাড়ির ভিতরে যদি দেখাই, এই যে সামনে আমাদের যে দরজাটি রয়েছে, এই দরজাটাতে কিন্তু তালা মারা। তো এবার আমরা এইদিকে একটু যাওয়ার চেষ্টা করি। যে জানালা রয়েছে, যে দেখতে পাচ্ছেন জানালার ভিতর দিয়ে কিন্তু সব দেখা যাচ্ছে। ঘরে এখানে হাত দিলে মনে হচ্ছে ভিতরে এসি লাগানো, ভিতর থেকে ঠান্ডা হাওয়া আসছে। তো এই যে এই দরজাটার কাছে আসলাম, এটিও তালা মারা। এখন আমাদের কি করা উচিত? আমরা যে দরজার কাছে যাচ্ছি সেই দরজাটায় তালা মারা।
সামনে একটা দরজা আছে ভাই, ওই জায়গায় দেখতে পারেন।
সামনে এ বলছে সামনে একটা দরজা আছে, ওই দরজাটাই দেখা উচিত। তো আমরা এখন ওই দরজাটার কাছে যাব এবং দেখবো এটা কি। এই দরজাটা মনে হচ্ছে খোলা নাকি? ও, এইটার আবার উপরে তালা মারা।
এই যে ভাই, এখান দিয়ে দেখেন, এখান দিয়ে
তো এই যে যদি আপনাদের উপর দিয়ে এই দিক দিয়ে যদি দেখাই তাহলে পরে দেখুন এইদিকে ঘরের ভিতরের দৃশ্য।
এমনি অল্প অল্প ঝাপসা ঝাপসা দেখা যায়। এমনি মানে।
এইদিকে একটু জঙ্গল টাইপের না, এদিকে একটু জঙ্গল এরিয়া। তো সামনে যাওয়ার চেষ্টা করি। এই ঘরের ভিতরে আসলে এখানে হয়তো বা ছাদ ছিল, ধসে পড়ছে। দেখুন এই যে উপরের দৃশ্য, এখানে আসলে ছাদ ছিল, যে ছাদটা ভেঙে গিয়েছে, ভেঙে পড়ে গিয়েছে। এখানে মনে হচ্ছে আসলে অতিরিক্ত পুরনো বাড়ি। এই যে এই দেওয়ালটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মানে বাড়িটা আসলে কতটা পুরনো। এই যে উপরের দিকে যদি দেখায় আপনাদের ঘোরায় তাহলে বুঝতে পারবেন। এই যে এটা শেষের অংশ, বাড়ির এখানে আসলে অনেক সাপ থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন যে মানে দেওয়ালটা পুরোই ভাঙা এবং বাড়িটি যেখানে রয়েছে দেখতে পাচ্ছেন এই যে পিছনে পিছন দিকটা পুরো একটা জঙ্গল জঙ্গল টাইপের। তো এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ এখানে সাপ থাকতে পারে এবং হিংস্র অনেক পশু পাখি থাকতে পারে, যেগুলো যদি আমাদের উপর আক্রমণ করে তাহলে আমাদের এখানে প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যাবে। তো আমরা এখন চেষ্টা করব যে অন্যদিকে যাওয়ার। তো এখানে দেখছি সবই তালা মারা, আমরা কোনো দিকেই মানে ঢুকতে পারছি না। তো আমরা এখন ওই দিক দিয়ে এসেছি এবং আমরা এই দিক দিয়ে এখন বেড়ায় যাব।